দেখতে যে বিয়েটা ঠিক করেছিল,
একটা জিনিস নষ্ট করেছে, পনেরো হাজার টাকা দিয়েছি আমরা।
আমার টাকা
মানে টাকা পয়সা দিয়ে বিয়ে হয়েছিল
হ্যাঁ নিশ্চয়ই ওনাকে দিয়েছি।
পয়সা আড়াই ভরি সোনা আমার বাবা দিয়েছিল।
আমার আমার কাছে কোরআন শরীফ আছে, ওর মাথায় দিয়ে দেবো।
স্বামী যখন চুপ করো, আমার
চলো না,
সব।
স্বামী যখন মারা যায় তখন আমাদের অনেক টাকা পয়সা খরচা হয়েছিল, আর আমি করেছি ওই জিনিসগুলো সব আমার নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো।
তার পরবর্তীতে আমার দেওর বলেছিল যে তোমাকে একটা জায়গা দিয়ে ঘর করে দেবো, কিন্তু ঘর আমায় করে দিল না।
আসো না গো, আমি কোনদিন জায়গার কথা বলিনি।
ঘর করে দিয়ে না বাবার কথা ছিল, এখন আমায় হুট করে নামবে দিচ্ছে। আমি মেয়েটাকে নিয়ে কোথায় যাবো বলুন তো?
কোনো সময় দেয়নি,
আমার মেয়েটার লেখাপড়া সব রয়েছে। আমার ঘর, আমার স্বামী এই ঘরে বিয়ে করে তুলেছিল, আমি এখানে উনিশ বছর আছি। আর কেস ওরা ভেতর থেকে করেছে, আমরা জানি না, আমাদের ঘরে জানাই না কিছু না। তারপরে লাস্ট চিঠি পেতে আমরা গেছি, করে ওখানে কোর্টে সমাধান করতে পারিনি। তারপরে কোর্ট থেকে চিঠি এসে গেছে, তারপরে তিন দিনের দিনে একদম মুখোমুখি এসে গেছে।
সব মুখে মুখে চিঠিটা আছে, কোনো ডেট দেয়নি চিঠিতে।
আমরা ডেটে কোর্টে যেয়ে আমরা সমাধান করতে পারিনি। তারপরে এসছি, তারপরে আমাকে ঘর থেকে বের করতে স্যার।
আমি বলছি আপনার ঘর কি একটাই?
হ্যাঁ,
একটাই একটা
আপনার ছেলে মেয়ে কটা?
এক ওই মেয়ে
মেয়ে,
মেয়ে।
তিনবার
মানে উনিশ বছর এখানে আছেন আপনি, ওই একটাই মেয়ে।
হ্যাঁ উনিশ বছর, হ্যাঁ
তা আপনার স্বামী স্বামীর নাম কি ছিল?
আসাদুল মল্লিক, পনেরো বছর,
কতদিন আগে মারা গেছে? মানে পনেরো বছর মারা গেছে। এই ঘরটা ওনারই ছিল, সেই ঘরই বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে সেটা কোর্টের অর্ডারে আপনার কে করেছে? তার নাম কি? যে দেওরের নাম?
ফরিদুল মল্লিক,
ফরিদুল মল্লিক,
ও কতদিন কেস চালিয়েছিল মোটামুটি?
ওই চার বছর।
তিন বছর,
ক ভাই আপনার স্বামীরা?
দু ভাই,
দু ভাই। এরা এরা দু ভাই, তাই তো? মানে ওর ঘর কোনটা, পাশেরটা?
হ্যাঁ, ও
পাশেরটা,
আচ্ছা, ঘিরে নিয়েছে।
ঘিরে নিয়েছে তুমি।
গ্রামবাসী হিসেবে সবাই সিদ্ধান্ত আমাদের যেটা করবে, আমরাও একটা আলোচনা করব, নিশ্চয়ই করবো। ওই
ওনার বক্তব্য আমার তিন বছর সময় দেওয়া হোক, মেয়েটার বিয়ে শাদী দিয়ে আমি ঘর ছেড়ে দেবো।
নিশ্চয়ই একটা গ্রাম থেকে একজনকে উচ্ছেদ করে সে তাড়িয়ে দেওয়া জিনিসটা তো খারাপ, সব গ্রামেরই বদনাম হবে।
লোক মানুষ মানুষ আচ্ছা,
ওকে হাতে পায়ে ধরেছি, ঠিক আছে, ও জেজ বাজাই করছে, জেজ বাজাই করে জিনিসটা ভালো। একটা অসহায় মানুষ কোথায় যাবে বলুন তো?
তার তো তারই। এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি কনকপুর আছি, কনকপুর গ্রামে হরিপাল থানার অন্তর্গত এখানে এসেছি। এখানে দীর্ঘদিন বসবাস করার পর আজকে কোর্টের অর্ডারে ঘর খালি করাচ্ছে হরিপাল থানা প্রশাসন দাঁড়িয়ে থেকে। বিষয়টা কি হয়েছে আমি ডাইরেক্ট মানে যে ভদ্রমহিলার ঘর সে তার থেকে নিয়ে শুনে নেবো। এটা হচ্ছে ওই কনকপুর গ্রাম। নে
হ্যাঁ, ইনি দেওয়া।
আচ্ছা, কি হয়েছে দাদা? দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমার ওই ঘর আমি যখন এই
দাঁড়ান না, চলে যাচ্ছেন কেন? জি, মানে বাপের অংশ তো সবাই পাবে, তাহলে
হ্যাঁ ঘিরে নিয়ে, হ্যাঁ সবাই খেত।
অর্ধেক বাপ খালি সম্পত্তি বাইরে দিয়েছে, ওনার দুটো ছেলে দেয়, ওনার দুটো ছেলেকে আমরা দু ভাই, বাবার কোলে ছেলে চলে যায়, তবুও আমার বাবা আমার দুটো ভাইপো আগে খারে আছে, সেই ভাইপোদের খারে দুজনকে দুটো নাম তাদের এই বাইরে হুইসা বাইরে বলে উল্লেখ করে লিখেছে।
ঠিক কি হয়েছে বিষয়টা দাদা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ঘরটা কার ছিল?
এই ঘরটা আমার লেখা আছে কাগজে।
আপনার নামে? আপনার নামে আছে?
হ্যাঁ কাগজ না,
আপনার ভাই ছিল না ঘর? কেন ও তাহলে কোথায় বাস করতো?
কোথায় বা
কোথায় বাস করতো আপনার ভাই?
আমার আমার বাবা লিখে দিয়েছে, সেইটা আমি আমি নিয়েছি।
আমি ওটা বলছি, আমি তো এই ঘরটায় বাস করতে ইনি কদিন আছে? উনিশ বছর।
ইনি অতদিন আসেনি,
তা বিয়ে হয়েছে ওনার তো মেয়েটার বয়স কত?
মেয়েটা সতেরো আঠারো চলছে।
উনি এসেছে আমায় লিখে দিয়েছে, আমি দখল করেছি। এই যে এই চালাটা আমার জবরদস্তি করে ছিল, মেরে ধরে নিয়ে নেছে এই চালাটা।
আচ্ছা
না আমি চুপ করো, তুমি একটাও কথা বলবে না, চুপ।
ইনি ইনি পুরো গ্রামের লোক জানে, এই চালাটা মেরে ধরে নিয়েছে।
আচ্ছা,
তারপরে আমার কাগজ আমার নাম ছিল, আমি আমার অর্ডার করে নিয়েছি।
না আমি মারিনি
আমি বলছি আপনার অর্ডার কি এইটা কোর্টের অর্ডার কি ঘর কি ভেঙে দেবে এখন?
ভাঙো কেন, আমার ঘর আমি দখল এলো, ভাঙো, ভাঙার অর্ডার।
তাই এরা কোথায় যাবে?
ওরা ওর ছেলেদের জায়গায় থাকবে কোথাও, ওরা জানে। আমার বাবা লিখে দিয়েছে, আমি আইনে রেখেছি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমি ফরিদুল্লাহ, আসাদুল্লাহ।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি ছিল? আসাদুল্লাহ। মানে কতদিন আপনি কেস চালিয়েছেন আজকে অর্ডার ঘর পেলেন?
হ্যাঁ, পাঁচ সাত বছর হয়ে গেছে।
আচ্ছা, তাহলে একটা লোকে লোককে ঘর থেকে খালি করে দেবেন?
এর কাছে তিন মাস সমনও এসেছে, তিনবার কোর্ট থেকে জজ সাহেব ডাক করে রেখেছে।
তাহলে ও এখন মেয়েটাকে নিয়ে কোথায় যাবে? মেয়েটাকে নিয়ে কোথায় যাবে?
আমি বলতে পারবো না সেটা।
হ্যাঁ, আপনার যদি এটা মেয়ে হতো আপনি কি করতেন? আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
আপনার যদি ছেলেটাতে আপনি কোথায় যেতেন?
স্যার, আমি এখন তিন বছর আমি এখন থাকতে চাইছি। আমার মেয়েটার লেখাপড়া বিয়ে শাদী যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি এই ঘরটা থেকে নামতে চাইছি না। আমার মেয়েটার লেখাপড়া অন্তত বিয়ে শাদী না হলে আমার এইখানে বাইরে একটা ঘর করে দিবার কথা ছিল, যে একটা ঘর করে দিয়ে নামাবে, এটাই বলা ছিল।
আপনার বাপের বাড়ি কোথায়?
তারপরে হুট করে এরকম তিন বছর ধরে করছে, আর আমরা পয়সা কড়ির লেগে স্যার যেতে পারিনি।
হ্যাঁ, ভেতরটা তো কয়েকটা জিনিস শুধু রয়েছে।
দেখতে পাচ্ছেন? আর এই যে ঘর আজকে এখান থেকে খালি করে দিচ্ছে, মানে কোর্টের অর্ডারে ঘর আজকে খালি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন সব মালপত্র ঘর থেকে বের করে দিচ্ছে। একটার ঘর ওনার মেয়েকে নিয়ে থাকে, উনিশ বছর এখানে আছে, মানে জবরদখল করে ঘরটি খালি করে দিচ্ছে কোর্টের অর্ডারে। দেখতে পাচ্ছেন এই যে ভদ্রমহিলা, একটা মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স আঠারো চলছে।
আঠারো বছর প্লাস মেয়েটার বয়স। সেই মেয়েটাকে বা ঘর থেকে তার বউকে কিন্তু ঘর থেকে বের করে দিচ্ছে, মাল সামান সব বাইরে বের করে দিয়েছে। ওনারই মানে চাচা বা এনার দেওর এই ঘরটা কোর্টের অর্ডারে বা এখানে হরিপাল থানা প্রশাসনরা দাঁড়িয়ে থেকে এখন এই ঘর খালি করছে কোর্টের অর্ডারে। প্রশাসনের কোনো দোষ না, প্রশাসনের কাজ ওদের কোর্টের অর্ডারে করতে হবে। আপনি কি, আপনার কি হয়? মেয়ে। আচ্ছা, চুপ করতে গেল।
টাকা পয়সা দিয়ে নিয়েছিল বল,
দেখতে যে বিয়েটা ঠিক করেছিল,
একটা জিনিস নষ্ট করেছে, পনেরো হাজার টাকা দিয়েছিলাম আমরা।
আমার টাকা
মানে টাকা পয়সা দিয়ে বিয়ে হয়েছিল
হ্যাঁ নিশ্চয়ই ওনাকে দিয়েছি।
পয়সা আড়াই ভরি সোনা আমার বাবা দিয়েছিল।
চলো চল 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 চলো চলো
আমার কাছে কোরআন শরীফ আছে, ওর মাথায় দিয়ে দেবো
আমার স্বামী যখন চুপ করো, আমার
চলো না গো,
সব।
স্বামী যখন মারা যায়
ও যেতে হবে
হ্যাঁ
তখন আমাদের অনেক টাকা পয়সা খরচা হয়েছিল,
না, তুমি চলো না,
হ্যাঁ,
আর আমি করেছিলাম ওই জিনিসগুলো সব আমার নষ্ট হয়েছে।
চলো আসো।
তার পরবর্তী আমার দেওর বলেছিল যে তোমাকে একটা জায়গা দিয়ে ঘর করে দেবো, কিন্তু ঘর আমায় করে দিল না।
আসো না গো, আমি কোনদিন জায়গার কথা বলিনি।
ঘর করে দিয়ে না বাবার কথা ছিল, এখন আমায় হুট করে নামবে দিচ্ছে। আমি মেয়েটাকে নিয়ে কোথায় যাবো বলুন তো?
কোনো সময় দেয়নি।
আমার মেয়েটার লেখাপড়া সব রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে। আপনি গ্রামবাসী, মোটামুটি ওই যে ভদ্রলোক বলছে যে আমার জায়গায় চালাটা জোর করে নিয়ে নেয়, এই ঘরটা আমার আমার নামে আছে, আমার বাবা পাশে দিয়ে দিয়েছে, এটা কি সত্যি?
সত্যি বলতে ওর বাবা নাতি এই বউ আসার পর ওর বাবার দিকে দিয়েছে সম্পত্তিটা।
আচ্ছা,
মানে ওরা দু ভাই, বড় ভাই মারা যায়, এই বউটা বিয়ে করার পর মারা যায়। এই এর যে বাচ্চাটা প্রথমকারের বউটা দুটো বাচ্চা ও কোনো কারণে কারণবশত মানে রোগ বিমারিতে মারা যায়।
মানে প্রথমকার বউটা কি হয়েছিল? ডিভোর্স হয়ে যায়, মারা যায়। আচ্ছা, মারা যাওয়ার পর করেছে বিয়ে।
দ্বিতীয় বিয়ে এটা মাধবপুরে করে, করে এর বাচ্চা মেয়েটা তখন পাঁচ ছ বছরের, স্বামীটা মারা যায়। স্বামীটা মারা যাওয়ার পরে এই সম্পত্তির মালিক ছিল ওহিদ ওহিদ সাহেব।
আচ্ছা,
ওহিদ সাহেব হাফ সম্পত্তি ও দ্বিতীয় ছেলেকে লিখে দেয়, হাফ সম্পত্তি ও দুটো নাতিকে লিখে দেয়। এই পর্যন্ত হয়ে আছে। এ কিন্তু তার আগে থেকে ওই বাড়িটাই আছে।
এ কত বছর হচ্ছে? উনিশ বছর আছি বলছে।
হ্যাঁ, ঠিকই বলেছে, উনিশ বছরই হবে, উনিশ কুড়ি বছরই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা বলছে ওর নামে হয়ে গেছে এখন।
আজকে কোথা বিয়েটা তো আজ হয়নি, উনিশ কুড়ি বছরই আছে। এখন ওদের কাগজ কলমেতে হাফ হাফ লিখেছে, এবার নামে ওর দিকে দেখাচ্ছে।
আচ্ছা, এখন তাহলে মেয়েটা যাবে কোথায় বাচ্চা মেয়েটাকে নিয়ে?
মেয়েটা কোথায় যাবে? ওটা তো
ওনার বক্তব্য হচ্ছে যে আমার তিন বছর সময় দেওয়া হোক, আমি বিয়ে শাদী মেয়েটা দিয়ে তারপর ঘর থেকে চলে যাবো।
হ্যাঁ, গ্রামবাসী হিসেবে সবাই সিদ্ধান্ত আমাদের যেটা করবে, আমরাও একটা আলোচনা করব, নিশ্চয়ই করবো। ওই ওকেও বলবো
ওনার বক্তব্য আমার তিন বছর সময় দেওয়া হোক, মেয়েটার বিয়ে শাদী দিয়ে আমি ঘর ছেড়ে দেবো।
নিশ্চয়ই। একটা গ্রাম থেকে একজনকে উচ্ছেদ করে সে তাড়িয়ে দেওয়া জিনিসটা তো খারাপ, সব গ্রামেরই বদনাম হবে।
লোক মানুষ মানুষকে একটা ঘর দিতে পারে, ইন্দিরা বাসনে ঘর করে, সেইখানে কিন্তু তার থেকে কিন্তু একটা ঘর কেড়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, অসহায় অসহায় মানুষ, হ্যাঁ
এটা কি খুব খারাপ নয়?
কেড়ে নিয়ে, এটাই হচ্ছে কথা। এইভাবেই মানে আমার নাম আব্দুর রহিম, এই কনকপুর গ্রামের সদস্য।
আপনার নাম? এখানেই গ্রামের সদস্য, তাই তো? আচ্ছা, আর কেউ আছে সেরকম লোক বলার?
এখানে বলার আছে।
দেখুন না, দেখুন দেখুন, বলুন, কথা বলুন। দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের লোকেরা কিন্তু দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থেকে কিন্তু একটা বাচ্চা আছে, আঠারো বছরের একটা মেয়ে আছে, আঠারো বছর পড়েছে এই মেয়েটার বয়স। ওনার মা আর মেয়ে এই ঘরের মধ্যে থাকে। এমনি ঘরটা পজিশন খারাপ, তার উপরন্ত একটা এখন যে লোক যে গরিব মানুষকে ইন্দিরা আবাসনে ঘর দেয়, ঘর করে দেয়, সহযোগিতা করে, কিন্তু একটা গরিব মানুষ তাকে কি করছে আজ ঘর থেকে, মানে সে ওই ঘরে উনিশ বছর বাস করছে। মানে ওনার প্রথম পক্ষের যে বউ ছিল সে কোনো রোগের কারণে মারা যায়, তারপর দ্বিতীয় পক্ষে যে বিয়ে করে তার একটা মেয়ে হয়, মেয়ে হওয়ার পর আঠেরো বছর মেয়েটার বয়স, উনিশ বছর এই ঘরে বাস করছে। তার স্বামী মারা যাওয়ার পর আজকে তারই একটা দেওর মানে তার ছোট ভাই সেটা কেসের ভিত্তিতে অর্ডার বের করে এই ঘরটা আজকে দখলে নিচ্ছে। ওর পাশে কিন্তু ঘর আছে, তার সত্ত্বেও এই ঘরটা আজকে নিয়ে নিচ্ছে। গ্রামবাসীর লোক এখানে আছেন, অনেক লোকই আছেন।
ওই দাদা কিছু বলবো বলো না, না চাইছে, ডাকছে তো।
বলো না, বলবার
আরে একজন আসো না, একটা লোক বলো না।
এটা তো আপনার গ্রামবাসীর একটা পদক্ষেপ নেন, কিন্তু দেখা যাক কি হয়।
না, ওর কাছে আমরা নত স্বীকার করতে যাবো না, আমরা অন্য জায়গায় দরকার পড়লে ঘর করে দেবো, কিন্তু ওই ঘরের পয়সা ওকে দিতে হবে। ওর ঘর ওর নিজের নয়, ঘর ওর দাদার, ওর দাদারই করা ঘর,
ও দাদারই করা ঘর, বাপকালী সম্পত্তি দাদা পাবে না,
এটা আমরা সালিসি সভা বসবো, বসে একটা সিদ্ধান্ত।
কিন্তু ওইটার পয়সা যেন হ্যাঁ সিদ্ধান্ত করে
ও দেয়। আপনার গ্রামবাসী হিসেবে একটা এখন চিন্তা ভাবনা নিয়েছেন, ওনাকে কোনো একটা জায়গায় ওই মহিলাকে বাচ্চাটাকে থাকার জন্য ঘর করে দেবেন।
নিশ্চয়ই করবে, নিশ্চয়ই।
কিন্তু আমরা
সেই প্রসেসটা আমাদের চলছে, যতক্ষণ
চলছে।
আমরা আমরা ওকে বলেছিলাম,
না ঘরটা হয় ততক্ষণ তো ওকে
ওখানেই থাকতে দিতে হবে, যতদিন না ঘর হয় ওইখানেই থাকতে দিতে হবে আপনার গ্রামবাসী হিসেবে।
আমরা বলতে পারি না, আইনের ওপর কথা বলতে পারি না, কোর্টের ওপর কোর্ট তো অমান্য তো আমরা করতে পারি না, কোর্টের কাজ কোর্ট করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার আমরা গ্রামবাসী কোথায় জায়গা দেখে ওখানে থাকতে বলবো, এবার যেটা গ্রামবাসী চিন্তা ভাবনা করবে সেটা হবে।
আপনারা শুনলেন যে গ্রামবাসী হিসেবে এখানে গ্রামবাসী দায়িত্ব নিয়েছেন যে যতদিন যে ওর যে অহংকার, এই যে ঘর ও নিয়ে নিচ্ছে, সে তার টাকা ওকে দিতে হবে, ঘর ঘর করা নয়, ওনার দাদারই করা ঘর না, একদমই নয়। এমনকি গ্রামবাসীর দায়িত্ব নিচ্ছেন যে যতদিন ওকে জোন একটা জায়গা দেখে আমরা ঘর করে থাকতে দেবো গ্রামবাসী হিসেবে। আর কিন্তু ওর অহংকার কিন্তু ওনাকে ছাড়বে না, অহংকার কিন্তু ওর নিজেরই ভাই, নিজেরই ভাইয়ের মেয়ে, মানে নিজেরই মেয়ে, সেই মেয়েটা এখন বয়স একটা যে এতিম মেয়ে, তাকে মানে দুবেলা দুমুঠো খেতে পায় কি না পায় তার কোনো ঠিক নাই, তাকে দুবেলা দুমুঠো খাবার মুখে দেওয়ার জায়গায় কি করছে, যে ঘরে একটা বাস করছে সেই ঘর থেকে এক ধরনের বের করে দেওয়া হচ্ছে। কিন্তু লোক চায় লোকে ঘরে থাকার ঘর করতে দেয় বা করে দেয়, সহযোগিতা করে, কিন্তু এখানে কি করছে, জবরদখল ঘর থেকে কোর্টের অর্ডারে ওনাকে বের করে দেওয়া হচ্ছে। আপনারা যে জন্য দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে। আপনি মেয়ের বাবা, মোটামুটি কতদিন মেয়ের বিয়ে দিয়েছিলেন?
আমার আমার মেয়ে বিয়ে দিয়েছিল প্রায় আঠারো,
উনিশ বছর বলছে আপনার মেয়ে।
হ্যাঁ উনিশ, এইরকম আঠারো উনিশ কেমন।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে কটা মেয়ে?
তো আমি আমি বলবো একটু বক্তব্য।
হ্যাঁ বলুন অবশ্যই।
আমি যখন বিয়ে দিই ওরা পনেরো হাজার টাকা নিয়েছিল আমার মেয়ের সোনা কিছু নষ্ট করে দিয়েছে ওই ছোট ডেকরা।
কে? ওই ওই ওই
হ্যাঁ, ধান বিক্রি করে দেবে বলে দেয়নি, অথচ খেয়ে পয়সা উড়িয়ে দিয়েছে। আমি ওকে টাকা নগদা গনে দিয়েছিলাম। এই হচ্ছে কথা। আমাদের আমাদের কেতাব আছে, সেই কেতাব ওর মাথায় দিয়ে দেবো চড়িয়ে।
নগদ টাকা আপনি গুনে দিয়েছেন। আপনি আর কি চাইছেন মেয়ের বাবা হিসেবে কি চাইছেন?
না, আমি ওই ওই ওইখানেই থাকবে আমার মেয়ে।
ওইখানেই থাকবে।
হ্যাঁ অবশ্যই এই ঘরেই থাকবে।
আচ্ছা ঠিক আছে। আপনারা শুনলেন মেয়ের বাবা বলছি আমি পনেরো হাজার টাকা দিয়েছি নগদ বিয়ের আগে, আমার মেয়ের সোনা দানা কিছু ছিল সেগুলো নষ্ট করেছে ওনারই দেওর, কিন্তু ওই ঘরেই উনি থাকবেন এমনটাই দাবি জানাচ্ছেন মেয়ের বাবা।
পনেরো হাজার।
কিন্তু জবরদখল করে এখন কোর্টের পুলিশদের কোনো দোষ নয়, ওনারা কোর্টের অর্ডার ওনাদেরকে আসতে হবে। কোর্টের অর্ডার অনুযায়ী প্রশাসনের লোকেরা হরিপাল এসছেন, স্যারেরা এসছেন, এসে কিন্তু ওনারা দাঁড়িয়ে থেকে মানে ঘরটা খালি করাচ্ছেন। ঘরের ভিতরে যাবতীয় সামান ছিল সব কিছু বাইরে বের করে কিন্তু এক ধরনের ফেলে দিচ্ছে। সে চিত্রটা আপনাদের দেখাবো, মালগুলো কিভাবে মানে বাইরে টেনে নিয়ে এসে জবরদখল করে ফেলে দিচ্ছে আপনাদেরকে দেখাবো। কিন্তু এখনকার দিনে মানুষ দেখতে পাচ্ছেন এই যে ঘরের গদি মানে করতে পারে না, সেরা একটা ছিল সেটাকেও একদম সারগাদায় একদম কিন্তু ফেলে দিল। এই যে দেখতে পাচ্ছেন ঘরের যাবতীয় সামান সব কিন্তু টান মেরে ঘরের বাইরে কিন্তু ফেলে দিচ্ছে। এই এই যে অসহায় মহিলা, ইনি যাবে কোথায়, ইনি যাবে কোথায়? কারণ এই যে সব সমস্ত মাল কিন্তু বাইরে বের করে ফেলে দিয়েছে। গ্রামবাসী বহু মানুষ এখানে দাঁড়িয়ে আছে, মানে খুব খারাপ অবস্থা। এখন মানুষ একটা কারুর যদি ভাই মারা যায়, তার ভাবিকে বা তার ভাইজিকে দুবেলা খেতে না পেলে তাদেরকে খাওয়া দেওয়া দরকার বা তাদের পাশে দাঁড়ানো দরকার। এখানে কি করছে, জবরদখল করে কিন্তু সে ঘর থেকে টান মেরে বাইরে ফেলে দিয়ে সবাইকে বাইরে বের করে দিচ্ছে। এটা ঠিক না। আমাদের নিয়ম হচ্ছে কেউ যদি খেতে না পায়, কেউ যদি হজে যাওয়ার চিন্তা ভাবনা নেয়, পাশের বাড়ি যদি কোনো মেয়ে দেয় তাদের বিয়ে দেয়, কিন্তু সে হজের পালন হয়ে যাবে, সে সব পাবে। কিন্তু একটা মানুষ যদি খেতে না পায় তাকে অন্ন দিলে ওপরওয়ালার কাছে অনেক দোয়া পাবে। কিন্তু এখানে কি করছে দেখুন, নিজেরই ভাইজি নিজেরই ভাই, তার ভাবি এই ঘরে উনিশ বছর বাস করছে, কি করছে দেখুন, সমস্ত মালকে কোর্টের অর্ডারে জবরদখল করে টান মেরে ঘর থেকে বাইরে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তারা কোথায় থাকবে, কোথায় খাবে, সে ভাবনা চিন্তা না নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জায়গায় তাদেরকে ঘর থেকে কিন্তু বাইরে বের করে দিচ্ছে। এটাই আজকাল মানুষের নীতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমরা অনেক জায়গায় যাই, লোকের বিপদ হলে তাদের কাছে সহযোগিতা করি, সাহায্য করি, কিন্তু এইরকম ধরনের আমরা কিন্তু পেটে লাথি মারা কাজ করি না। দেখতে পাচ্ছেন এই যে সমস্ত মাল কিন্তু মানে করতে পারে না, ভাঙা ফুটো তক্তাপোষ সেগুলো কিন্তু বার করে কিন্তু টান মেরে বাইরে ফেলে দিচ্ছে। এই ধরনের মানুষ এখনও আছে, আমরা তো কল্পনা করতে পারি না। দেখতে পাচ্ছেন এই যে ভাঙা ফুটো একটা মাল আছে, সেটাকেও বাইরে টান মেরে ফেলে দিচ্ছে। সে কোথায় থাকবে, কোথায় খাবে, সেই ভাবনা চিন্তা করছে না। মানে আমরা চাই যে কোনো গরিব মানুষ থাকলে তাদের পাশে দাঁড়াই, সাথে থাকি, পাশে থাকি। কিন্তু এরা কি করছে দেখুন, টান মেরে সব সমস্ত মালগুলো কিন্তু বাইরে টেনে ফেল দিচ্ছি। আমরা কোনো মানুষ যদি আহার না খাই, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করি, যে তাদের পাশে থাকাই, তাদের খাওয়ার জন্য অনেক লোক হেল্প করে বা অনেক ভিখারি কিন্তু পথে যায়, তারা থাকতে না পেরে লোক কিন্তু থাকার আশ্রয় দেয়। কিন্তু এখানে কি করছে, নিজের ভাবিকে কিন্তু টান মেরে বাইরে সব কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, পাশে থাকার জায়গায়, অন্ন দেওয়ার জায়গায় সেটা না করে কিন্তু টান মেরে কিন্তু বাইরে সব আজকে ফেলে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এ ধরনের মানুষের পাশে থাকা উচিত সবাইকে, কিন্তু সে পাশে না থেকে কি করছে দেখুন, সে কিন্তু টান মেরে সব মাল কিন্তু বাইরে ফেলে দিচ্ছে বের করে। দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ঘটনাটি ঘটেছে হরিপাল থানার অন্তর্গত যে কনকপুর, কনকপুর গ্রামে ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন গ্রামবাসী বহু মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন গরিব মানুষ রোজ এনে রোজ খায়, কোথায় কি করে চলে সংসার, চেয়ে ভেঙে চলে, এর তার থেকে ভিক্ষা দীক্ষা করে চলে। সেখানে কি করছে, সেই ঘর থেকে কিন্তু টান মেরে সব ভেঙে ফেলে দিচ্ছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা ভাঙা তক্তাপোষ ছিল, সেটাকেও বাইরে ফেলে দিয়েছে, আর গদি ছিল সেটাও ফেলে দিয়েছে, সমস্ত মাল কিন্তু বাইরে বের করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনার দেওর, ইনি কিন্তু এনার সঙ্গে কিন্তু কেস চলছে ছ সাত বছর চলার পর পর কিন্তু আজকে কিন্তু উনি এই কাজটা করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কাজ করাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ধরুন, এটা আমার তরফ থেকে রেখে দিন, ঠিক আছে? ধরুন ধরুন, আমি দিচ্ছি, আমি আপনার ভাই হিসেবে দিচ্ছি, রাখুন না আপনি, ধরুন ধরুন ধরুন, মেয়েটাকে দেবেন, ধরুন রাখুন, ঠিক আছে? এই ধরনের মানুষের কিন্তু আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি, কিন্তু কি করছে দেখুন, মানে ইনি কান্নাকাটি করছে, সেই মহিলায় কিন্তু আজকে কিন্তু পথে বসে দিচ্ছে। একটা আঠেরো বছরের একটা যে এতিম মেয়ে আছে, তার বিয়ে শাদী দেবে কিংবা তার দেখাশোনা করাবে, তার পাশে থাকবে, তা না করে কিন্তু কি করছে, তাদেরকে লাথি মেরে ঘর থেকে কিন্তু বাইরে বের করে দিচ্ছে। এটা কিন্তু উচিত নয়। কিন্তু ও কিন্তু মানে এখানে যে করছে, কিন্তু ওপরওয়ালার চোখে ফাঁকি দিতে পারবেন না। এখানে কিন্তু মানুষের চোখে ফাঁকি দিলে ওপরওয়ালার চোখে কিন্তু ফাঁকি দিতে পারবে না। দেখতে পাচ্ছেন এই যে মানুষটা কাঁদছে, এরা চোখের পানি যে ফেলছে, কিন্তু আল্লাহ পাকের কাছে কিন্তু উনি জবাব দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোক এই যে আসছে, ইনি কিন্তু ওনার ভাই, ওনার ভাই দেখতে পাচ্ছেন, ওনার ভাই দেখতে পাচ্ছেন, এত বড় নিষ্কৃষ্ট লোক, কিন্তু সে দাঁড়িয়ে থেকে কিন্তু নিজের ভাবিকে আর ভাইজিকে কিন্তু ঘর থেকে বের করে দিচ্ছে।
যখন আমার চাল্লাটা মেরেছিল না, আমরাও চোখে পানি বার করেছিলাম, আল্লাহ পাকের কাছে ওর ছিল। বড় বড়
দেখতে পাচ্ছেন আপনারা, একবারে নিষ্কৃষ্ট লোক ছুঁড়ে ফেলে দিচ্ছে। মানে আমাদের এখানে যেতে হবে মরে গেলে মাত্র তিন হাত জায়গায়, সেটা কিন্তু মানুষ ভাবে না আজ, সেটা ভাবে না। কি করছে, তাকে ঘর থেকে টান মেরে বাইরে ফেলে দিচ্ছে। মানে নিজের ছোট ভাই, মানে বড় দাদার বউকে ও তার মেয়ে হবে হিসেবে, তাকে কিন্তু আজ কি করছে দেখুন, মানে টান মেরে সব ঘরে ঘর থেকে বাইরে বের করে দিয়ে কিন্তু ফেলে দিচ্ছে।
আমাদের তো তার ছেলেদের সাথে কতগুলো ঠাকুর
দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট জানাবেন। এরম ধরনের মানুষ যদি আপনারা দেখতে পান, এরম ধরনের মানুষের কোনোদিন বিপদে পড়লে তাদের পাশে থাকবেন না কেউ। এই যে মানুষটাকে আমি ছবিটা ভালো করে দেখাবো আর একবার, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনি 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 এই ভদ্রলোক দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক কিচ্ছু হচ্ছে না, ছোট ভাই, দেখতে পাচ্ছেন আপনারা, এই ভদ্রলোক কিন্তু না ছোট ভাই।
এই বাইরের এইখানটায় আমার মা ইন্তেকালে পরে এইখানটাকে ঘর করে দিচ্ছে না, আমি পুরো গ্রাম জানি এইখানটা ঘর করে দিচ্ছে না। এবং তখন আমার ভাইপাদের জায়গার গার্জেন আমি ছিল, এই জায়গাটা ঘর করতে তখন তাতেও মার মার খেয়েছে, মেরেছে, অত্যাচার বেরোবে না, এইখানে ঘর করে দিচ্ছে না, পুরো গ্রামের লোক জানে।
না, ঘর না করলে আমি লাভবো কি করে? যদি ঘর করে দিত অবশ্যই আমি লাভবো।
আপনি এখন কি চাইছেন?
ঘর যদি করে দিত অবশ্যই আমি লাভতাম। আমি ওই ঘর থেকে এখন নামতে চাইছি না। আমার মেয়েটার যতক্ষণ না লেখাপড়া বিয়ে শাদী কিছু হয় ওই ঘরে আমি থাকবো।
ওই ঘরেই থাকবে।
আপনি বের করতে দিচ্ছেন কেন? মাল আটকাতে পারেননি?
পুলিশ প্রশাসন এসে ওনারা বলছে বলে তাই জন্য আমি বারণ করেছি আর
দেখতে পাচ্ছেন গ্রাম মানুষ, বহু মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু দেখছে, কিন্তু আইনের ওপরে কেউ যেতে পারে না। প্রশাসন দাঁড়িয়ে থেকে কিন্তু তারা কোর্টের অর্ডারে কিন্তু আজ কাজ করছে, দেখতে পাচ্ছেন। ওনাদের কিছু করার নেই, প্রশাসনের কিছু করার নাই, কোর্টের অর্ডারে কাজ করছে, দেখতে পাচ্ছেন। এখনো পরে তাহলে আপনি কিভাবে আপনার সংসার চালান?
হ্যাঁ পড়ছে, দু মাস পরে পরীক্ষা। আমি একজনদের বাড়ি কাজ করি, ওই যে
লোকের বাড়ি মানে বাসন ফেসন মাজেন, তাই তো?
মাঝি ঘর।
মানে ঝিগড়ি কাজ করে সংসারটা চালান, তাই তো?
হ্যাঁ
মানে কেউ কোনো সহযোগিতা করে না? দেওয়ার ভাই কোনো সহযোগিতা কোনোদিন করেনি?
না, দেওর কোনোদিন করে না, পাশের লোকেরা কিছু হলে গাই দরকার হলে দেখে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী দেখে, যে দেওয়ার দেখে না, খালি ঘর থেকে বের করার চেষ্টা করছে খালি, তাই তো?
হ্যাঁ গ্রামবাসী না দেওর।
দেওর কোনোদিন দেখে না, পাশের বাড়ির লোক দেখে, পাশে হ্যাঁ গ্রামবাসীরা দেখে।
গ্রামবাসীরা দেখে। আপনারা শুনতে পাচ্ছেন, ইনি লোকের বাড়ি ঝিকিরি করে খায় স্বামী মরে যাওয়ার পর, সেই ঝিকিরি করে খেটে সেই মেয়েটাকে আজ ইলেভেনে পড়াচ্ছেন। সেই মেয়েটার বিয়ে শাদী দেবে, সেখানে পাশে থাকার দরকার, সহযোগিতা করার দরকার, সেটা না করে কি করছে আজ তাদেরকে লাথি মেরে ঘর থেকে বের করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাথি মেরে ঘর থেকে বের করে দিচ্ছেন। তারা কোথায় যাবে, কোথায় থাকবে? মানে কোর্টের অর্ডার নিয়ে এসে প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে কিন্তু সব মাল বাইরে বের করে দিচ্ছে। আমরা কারো যদি কেউ মানে স্বামী মারা যায়, গ্রামবাসী পাড়া প্রতিবেশী কি করে, তাদের পাশে দাঁড়ায়, না খেতে পেলে খেতে দেয়, মেয়েটার বিয়ে শাদী হলে সহযোগিতা করে টাকা পয়সা তুলে দেয়। সেসব না করে নিজের দেওর, নিজের ভাই, নিজের চাচা কি করছে, সে তার ভাইজিকে ও ভাবিকে ঘর থেকে উনিশ বছর থাকার পরে বসবাস করার পর কিন্তু তাকে ঘর থেকে বাইরে বের করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই যে নিষ্কৃষ্ট লোকটাকে আমি ছবি দেখাবো, সেই ছবি দেখে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে মতামত আপনাদের জানাবেন। আমি দেখাচ্ছি, এই ভদ্রলোক দেখতে পাচ্ছেন
না, ও আছে কৌশিক।
একটা আপনাকে আমি চিনি, মানে মূল সমস্যা তো একটা বাচ্চা মেয়ে নিয়ে সে যাবে কোথায়? তার আবদার ছিল যে আমার মেয়েটা বড় হোক, বিয়ে শাদী দিলে আমি যেখানে খুশি চলে যাবো। বিবেকের উপরে দাঁড়িয়ে বলছি, প্রশাসন তার কাজ নিশ্চিত করবে।
জিপ করছে।
আমরা সামাজিক জীব, আমরা সমাজ সংস্কারের জন্য এসেছি, তা আমাদের একটা তো দায়িত্ব আছে, সেটা নিয়ে আমরা ভাবছি। এই নিয়ে আমার কিছু মহিলা কোথায় যাবে সেই জন্য সমাজ এবং আমরা যারা সামাজিক জীব তার জন্য একটা চিন্তা ভাবনা চলছে।
এই মহিলা এখন যাবে কোথায়?
প্রশাসন তারা নিশ্চয়ই কাজ করে, আমরা আইনকে সম্মান করি, সেখানে আমাদের বাধা বিপত্তি আপত্তি কিচ্ছু নেই। কিন্তু একটা অনুরোধ আছে, অনুরোধ অনুনয় বিনিময় আছে, যেটা হচ্ছে ওই মেয়েটি যাবে কোথায়। ধর্মীয় আইন, আমি কোনো আলেম মৌলানা নয়, সেটা নিয়ে কোনো মশলা এতে যাচ্ছি না। তা সামাজিক জীব, ওকে কিছুদিন থাকতেই দেওয়া হোক, আমরা ঠিক করে দেবো সর্বপ্রচেষ্টায় একটা তাকে ঘরদোর করার এবং শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করার। সে তো একটা জীব, সে তো মহাকাশ থেকে আসেনি, তাকে কেউ না কেউ বিবাহ সূত্রে এখানে এনেছিল, তার অবশ্য একটা গর্ভে কন্যা সন্তান আছে। এটাও কিন্তু সমাজকে ভাবতে হবে। এর জন্য যদি কিছু অপরাধ করতে হয় ছোটখাটো সেটা করলেও করতে হবে, তার জন্য প্রশাসন নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়বে, তার মোকাবেলা অনেক করে এসেছি, এখনো করতে হবে, কিচ্ছু করার নেই।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাকা লাগানো আছে, সেটাকেও টানাটানি ছেঁড়াছিঁড়ি করে কিন্তু সেই পাকাটা কিন্তু খুলে ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, যার পাকা বলছে পাকাটা বেঁকে না যায়, সেই মহিলা বলছে, কিন্তু কিন্তু পাকাটা কিন্তু দেখতে পাচ্ছেন ও খুলছে, ওটাকেও ছাড়েনি। সব জিনিস একটা পেরেক পর্যন্ত রাখেনি, সেটাও খুলে ফেলে দিয়েছে। ঘরের ভিতর থেকে যা সামান ছিল সমস্ত সামান ঘর থেকে ফেলে দিয়ে তালা মারবে কীভাবে দেখতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন, আপনারা যেখান থেকে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন, এরকম ধরনের মানুষের যে কাজ করছে।
ধরে নিয়ে চলে যাবে, ওকে ধরে নিয়ে চলে যাবে তো অন্যায় করে।
হ্যাঁ মারবো
ক্যামেরাটা এদিকে হ্যাঁ চলুন, একবার এদিকে তাকান তো। আপনি ওইটাতে মানতে পারি।
না,
আর কোনো অভিযোগ আছে?
আর কোনো অভিযোগ এখন নেই।
ঠিক, এই আপনার ঘর।
হুম
বেলিফ সাহেব এসেছিলেন কোর্ট থেকে পয়সা দেওয়ার জন্য।
হুম
ইনি বেলিফ সাহেব আমাদের সহযোগিতা আপনাকে করা আমরা করেছি শান্তিপূর্ণভাবে।
হ্যাঁ,
তাতে আপনি আপনার মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী ডিক্রি হোল্ডার, কি নাম আপনার, ফরিদুল্লাহ মল্লিককে আপনি ডিক্রি অনুযায়ী ঘর বুঝিয়ে দিয়েছেন।
ফরিদুল্লাহ মল্লিক। মল্লিক
এতে আপনার কোনো
আমার কোনো আলাদাভাবে কিছু বক্তব্য নেই এবং হরিপাল থানার পুলিশ পার্টির আমি সার্বিকভাবে সহযোগিতা পেয়েছি।
কি ছিনিয়ে নিল?
আমার থেকে ঘরটা ছিনিয়ে নিল।
কাঁদবে না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
আমি হাত জোড় করে আমার ড্রাইভারের সঙ্গে বলেছিলাম, আমি বলেছি যে আমার মেয়েটার লেখাপড়া বিয়ে শাদিটা হলে তারপরে আমি ঘরটা ছেড়ে আমি এইখানে চিটাবেড়া করে থাকবো।
আচ্ছা, সেই ঘরকে ঘর ঘর দরকার, সেই ঘরকে কিন্তু আজকে মানে কোর্টের অর্ডারে ছিনে এই যে ভদ্রলোক আসছে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
আরে হ্যাঁ না বেটা, এটা লিখে দাদা, আমি লিখতে পারি না। ওকে তোমাকে অত কিছু অসুবিধা নেই, ওরা বলছে বলছে লিখে দিলে, যে হোক লিখে দিলে হবে। বড়বাবু বলছে লিখে দিলে আমি পারি না লিখে দিলে।
আপনার ছেলে লিখতে পারবেন না? গ্রামবাসী কিছু কথা বলুন, আপনার চান তাহলে আমি খবরটা করে নিয়ে খবরটা শেষ করবো তো। একবার বলে রাখুন গ্রামবাসী হিসেবে।
বলছি এতটা করছে না, আমি বলছিলাম যেটা যে একটু এক মাসের জন্য সময় দেন আচ্ছা আমি আমরা শোনো, আমরা তোমার গ্রামবাসী হিসেবে দায়িত্ব দিচ্ছি যে ওকে ঘরটা করার আগে।
না বেটা, ওই দিক দিয়ে তুমি যদি আমার জানি মেরে দাও, আমার কোনো দুঃখ নেই। ওই জায়গায় আমি নেই, না না ওই জায়গায় নেই, তুমি ঘর করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই জায়গায় রাখার জন্য আমি রাখবো। আমি আর কোর্ট যখন আমি ওই রাখার জায়গায় অনুমতি, তুই ঘর কর না, আমার কোনো আপত্তি নেই, ওই জায়গা পড়ে আছে।
কেন অনুরোধ করছি, যা।
ঠিক আছে, গ্রামবাসী হিসেবে অনুরোধ করেছিল যে এক মাসের জন্য থাকতে দেওয়া হোক, কিন্তু ও কিন্তু রাজি নয়। আমাকে মেরে দাও, মরতে রাজি আছি, ঘর দিতে রাজি নয়। গ্রামবাসী কিন্তু একটা ঘর করে দেবেন এই আস্থা দিয়েছেন। আপনারা শুনলেন, ওনার গ্রামবাসী হিসেবে রিকোয়েস্ট করেছিল, উনি মরতে রাজি আছে, ঘরটা দিতে রাজি নয় এক মাসের জন্য। ঠিক আছে, এমনটাই জানালেন যে উনি মরে যাবে কিন্তু ঘরটা এক মাসের জন্য দেবে না। কেন এত বড় নিষ্কৃষ্ট লোক, বুঝতে পারছেন আপনারা? যে যেখান থেকে দেখছেন অবশ্যই এর মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের নিকৃষ্ট লোক, একটা ভাইজি, তার সাথে থাকবো, পাশে থাকবো, দুবেলা দুমিনিট খাচ্ছে না, লোকের বাড়ি ঝিকরি করে খাই, তাকে দেবো কি না সেসব না করে সে ঘর থেকে কিন্তু আজ লাথি মেরে সমস্ত মাল কিন্তু সারগাতার মধ্যে ফেলে দিল। গ্রামবাসী রিকোয়েস্ট করার পরেও কিন্তু কারোর কথা লাগছে না।